অনেক দিন থেকেই ভাবছিলাম মা লক্ষ্মীকে আমি পরিষ্কার করব, মুখটা খুব কালো লাগছিল। ওই কি বলতো, তেল জল তারপর সিঁদুর পরে, সেজন্য মুখটা না কদিনের মধ্যে কালো হয়ে গেছিলো। অনেক দিন থেকেই ভাবছিলাম একটু মাকে একটু পরিষ্কার করব। তো বাজার থেকে আমি এটা কিনে নিয়ে এসেছি। এটা একটা লিকুইড, যেটা সমস্ত কাঁসা পিতলের দোকানেই পাওয়া যায়। লিকুইডটা দিয়ে অল্প অল্প করে আঙুলের ডগার মধ্যে লিকুইডটা নিয়ে একটু একটু করে মায়ের মুখটা বা চোখ, হাত, মুখ যেখানে আমি পরিষ্কার করতে চাই সেই জায়গাটা, অংশটাকে ডলে নিতে হবে। একটু কালো কালো একটা কিছু বেরোয় এটার থেকে তরল পদার্থর মতন, তখন না এই একটা সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে এটাকে মুছে নিতে হবে। তো আমি কিন্তু দেখো ঠিক যেই অংশটা আমি পরিষ্কার করছি সেই অংশটাই একটু একটু করে করছি, এমন না যে পুরো সারা শরীরটা মায়ের আমি একবারে লিকুইডটা দিয়ে দিয়েছি, যে একবারে সুতির ন্যাকড়াটা দিয়ে আমি মুছে নিয়েছি, সেটা কিন্তু করা যাবে না। আর এটা যদি লিকুইডটা শুকিয়ে যায় তাহলে কিন্তু আর ভালো করে পরিষ্কার হয় না। দেখো তো আমার মায়ের মুখটা কেমন লাগছে, ভীষণ চকচক করছে কিন্তু। সুন্দরীকে কেমন লাগছে তোমরা সবাই জানাবে। আমি তো ওর রূপে একদম মুগ্ধ। আমি যখনই পুজো দিতে বসি আমার এত ভালো লাগে, আমি মন ভরে তাকিয়ে থাকি যে এত সুন্দর দেখতে আর সুন্দর করে সাজিয়ে রাখি, আমার ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু জানাবে অবশ্যই যে আমার মাকে তোমাদের কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লাগে।